সাধু, সন্ন্যাসী, ঋষি এবং মুনিদের মধ্যে পার্থক্য কী? আসুন এই ভিডিওর মধ্যে আমরা জেনে নিই। সাধু ও সন্ন্যাসীদের অনেকে গুরুর মতন শ্রদ্ধা সম্মান করে থাকি, তবে সাধু, সন্ন্যাসী, মুনি এবং ঋষি এরা সকলে এক নন। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু পার্থক্য রয়েছে। আসুন আমরা সঠিকটা জানার চেষ্টা করি। মুনি, বেদ ও অন্যান্য শাস্ত্র যারা পাঠ করেন তাদেরকে মুনি বলা হয়। তিনি সকল শাস্ত্র পাঠ করেছেন এবং ধ্যানের মাধ্যমে সেগুলো আত্মস্থ করেছেন। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে যাদের মনীষী থাকতো তাদের বলা হতো মুনি। মুনিরা গুরুকুলে যেমন নিজেরা অধ্যয়ন করতেন, তেমনি ছাত্রছাত্রীদের ও পড়াশুনো করাইতেন, যেমন নারদ মুনি, কপিল, বাল্মীকি ইত্যাদি। এরপর জেনে নিই ঋষি কারা। ঋষি যিনি পরমেশ্বর ভগবানকে জানার উদ্দেশ্যে জ্ঞান চর্চা করেছেন তাদেরকে ঋষি বলা হয়। ঋষিরা মানবের কল্যাণের জন্য নিজেদের উৎসর্গ করেছেন। ঋষি তাদেরই বলা হয় যারা কিছু গবেষণা করে আবিষ্কার করেছেন। ঋষিরা বেদ মন্ত্রের সূত্রগুলোকে দর্শন করেছেন। এজন্য ঋষিদের মন্ত্রদ্রষ্টা বলা হয়। প্রতিটি বেদ মন্ত্রে একজন ঋষির নাম উল্লেখ থাকত। ঋষিদের 7টি ভাগ রয়েছে, যেমন দেবর্ষি, রাজর্ষি, ব্রহ্মর্ষি ইত্যাদি। তাদের মধ্যে সবচেয়ে সম্মানীয় হলেন ঋষি হলেন ব্রহ্মর্ষি, যিনি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছেন। এরপর জেনে নেওয়া যাক সন্ন্যাসী কারা। যিনি নিজের মুক্তি ও জগতের কল্যাণের জন্য যিনি স্ত্রী, সংসার সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন সন্ন্যাসী, যেমন চৈতন্যদেব বা স্বামী বিবেকানন্দ। সাধু কারা? সাধু কথার অর্থ হচ্ছে সৎ। যে কোনো ব্যক্তি সাধু হতে পারেন, যিনি সৎ তিনি সাধু। ধর্মীয় অনুশীলন অর্থাৎ ঈশ্বরের আরাধনার মধ্যে যিনি নিজেকে ব্যস্ত রাখেন তিনি হলেন সাধু। অর্থাৎ ঈশ্বরের আরাধনার মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন তিনি হলেন সাধু। এরা সব রাগ, লোভ, ঈর্ষা থেকে মুক্তি লাভ করেন। তবে এরা ধর্মীয় বই পড়ে নয়, নিজেরা ধর্ম আচরণ করে জ্ঞান লাভ করেছেন।